অনেকদিন পর আবারও চলে আসলাম একটা জঙ্গলে। এই জঙ্গল অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার that's mean হচ্ছে আমরা গহীন বনে গিয়েছিলাম। সেই গহীন বন যদি আপনাকে বলি, সেটা হচ্ছে খুব ভয় পেয়েছিলাম আমি। এই জায়গাটা হচ্ছে কোনো সহজে কোনো মানুষজন ঢুকতে পারে না, ঢোকে না। আমরা সেই জায়গাটা আসছি। আপনাদের যদি দেখাই, দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে আর অনেকটা ভয়ঙ্কর। এই যে দেখেন চারিদিকের অবস্থাটা দেখেন। এই জায়গাটায় হচ্ছে লোকজনের উপস্থিতি নাই বললেই চলে। আমরা সেই এমন একটা জায়গায় চলে আসছি। জায়গাটি কোথায় সেটি পরে বলবো, কিন্তু এই জায়গাটা কি কি আছে সেগুলো দেখানোর চেষ্টা করছি একটু। আর সেটি হচ্ছে সুন্দরবনের নানান কিছু গাছ, এবং এখানে কি আসলে যে কোনো ভয়ঙ্কর প্রাণী থাকাটা অস্বাভাবিক না, স্বাভাবিক। তবে আমরা গুনে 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 পা দিচ্ছি যাতে কোনো ধরনের সমস্যা হলে মোকাবেলা করা যায় বা নিজে সচেতন হওয়া যায়। আমি খুব ভয়ঙ্করভাবে এই জিনিসগুলো অবজারভেশন করছি। আমরা চলে আসছি একদম গহীন জঙ্গলে। গহীন জঙ্গল বলতে হচ্ছে যেখানে মানুষজনের উপস্থিতি খুব নাই বললেই চলে। আমরা সেই জায়গাটায় চলে আসছি এই মুহূর্তে। আমরা যদি দেখানোর চেষ্টা করি একটু যে আমরা কোথায় ঢুকে গেছি। আসলে এই জায়গাটা এই জায়গাটা আসলে আমি আপনাকে যদি বলি তাহলে আরও ভয় লাগে আমার খুব। আমি আপনাকে দেখাচ্ছি, ক্যামেরা যতদূর দেখা যায় দেখেন যে আসলে কি রয়েছে জঙ্গলে। এই জঙ্গলটা রয়েছে নানান গুল্ম জাতীয় গাছ এবং নানান গাছপালা, লতাপাতা সব কিছু রয়েছে এই জায়গায়। দেখেন আপনারা, এই আমরা সেইখানে চলে আসার চেষ্টা করছি। নিজেকে খুব ভয় লাগছে। এখানে সাপ অথবা বাঘ অথবা অন্য কোনো ভয়ঙ্কর প্রাণী থাকাটা বিচিত্র কোনো বিষয় না। আমরা সেই জায়গাটা আসছি। দেখেন এই জায়গাটা, আমার সাথে থাকেন, দেখেন কি ভয়ঙ্কর, কি ও মাই গড, কি যে নিঃশব্দ। আমরা সেই জায়গাটায় চলে আসছি। দেখেন যে কি অবস্থা। আমার খুব ভয় লাগছে। এই যে এই যে দেখেন, আও কি যে ভয়ঙ্কর। আমরা সেই জায়গাটা আমরা নিজেকে সেভ করার চেষ্টা করছি। এই যে জায়গাটা দেখেন, আহ এই দেখেন, এই যে পুরো জঙ্গল, পুরো জঙ্গলে আমরা চলে আসছি। এত পরিমাণে জঙ্গল, এত পরিমাণে গাছ, এই প্রান্ত থেকে ওই প্রান্তে হাজার একর মাইল আমরা সেই জায়গাটা চলে আসছি।